আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা ভিডিওটা শুরু এবং শেষ পর্যন্ত দেখবা। আমাদের সকলের সুপরিচিত হাফিজ রাহেল আহমদ সাহেবের যেই মাদ্রাসা হাফিজিয়া লতিফিয়া এতিমখানা মাদ্রাসা রাতাবাড়ি এলাকার ভৈরবনগর গ্রামে প্রতিষ্ঠিত করছেন এবং বর্তমানে এই বর্তমান পড়াশোনার তাকিয়া আমি তিনজন ছাত্রগুলোর তিলাওয়াত আপনারা শুনাইমু, কিন্তু এটা আনুষ্ঠানিকভাবে এখনো পর্যন্ত উদ্বোধন হইছে না। আগামী মাসের চার তারিখ আনুষ্ঠানিকভাবে এই মাদ্রাসা উদ্বোধন হইব। আপনারা সবাই এই মাদ্রাসার লাগিয়া দোয়া কর্তা এবং আমরা সবে দোয়া করতাম, কারণ এই ভিডিওর মধ্যে মাদ্রাসার ছবি দেখতরা, কারণ এই মাদ্রাসা যে এত সুন্দরভাবে মাদ্রাসা নির্মাণ করা হয়েছে, কারণ এটা দেখার মতো। কারণ এই মাদ্রাসা যে জেলা সুন্দরভাবে গড়িয়া তোলা হয়েছে, এই মাদ্রাসার যাতে যারা ছাত্র আইবা তারারেও যাতে এইভাবে সুন্দরভাবে শিক্ষক হলে গড়িয়া তুলতে পারেন, আল্লাহ তারারে যাতে মেধা শক্তি দিয়া এই মাদ্রাসায় পড়াশোনা করার তৌফিক দান করেন এবং আমরা সবে সাহায্য সহযোগিতা করতাম, টাকা পয়সা মাত কথা সব কিছু দিয়া যাতে আমরা সাহায্য করি, এটাও যেমন সাহায্য, কিন্তু টাকা পয়সা দিয়া আমরা মাদ্রাসা প্রতিষ্ঠিত করছি, আর এই মাদ্রাসার যদি ছাত্র না থাকেন তাহলে এটা প্রতিষ্ঠিত করার কোনো মতলব নাই। টাকা পয়সা দিয়ে আমরা যেভাবে মাদ্রাসা প্রতিষ্ঠিত করছি এবং আমরা করি করি আইয়ার যে এত সুন্দরভাবে মাদ্রাসা প্রতিষ্ঠিত করিয়া আমরা শেষ নাই, এই মাদ্রাসা যদি আমরা ছাত্র আনিয়া দিতাম পারি তাহলে এটা হইল সারাত থাকি বড় সাহায্য। কারণ মাদ্রাসা যদি এমারত কায়েম থাকে, ভিতরে যদি ছাত্র না থাকেন তাহলে অত টাকার মাদ্রাসা আমরা বানাইয়া এখানের কোনো মতলব নাই। এর লাগি সারার কাছে অনুরোধ রইল, যেইন যেবাই ফারইন অবাই তাকিয়া যদি জানেন যে এই জায়গার মধ্যে এতিমকল আসইন, যদি আমরা এতিমকলের খবর পাই যে আউরি গুড়িতরা তারা পড়াশোনার মধ্যে নাই, তারা দুনিয়াদারির মধ্যে খেলাধুলা বা আউরি গুড়ার মধ্যে তারা বর্তমানে জড়িত আউরি গুড়িতরা। এখন দেখা যায় উপরের তলাত খাম বাকি রয়েছে, গ্রাউন্ড ফ্লোর পুরা কমপ্লিট হয়ে গেছে। এই গ্রাউন্ড ফ্লোর যে কমপ্লিট হয়েছে, বর্তমানে আমরা সাহায্য একটা করা হইল গিয়া জরুরি যে এই মাদ্রাসাত আমরা যে কোনোভাবে যেবাই শুনি এবং আমরা যেবাই পাই অবাই তাকিয়া ছাত্রসকল আমরা দরি দরিয়া নিয়া এই মাদ্রাসাত দিতাম। কারণ এতিমকলের সাহারা তাকইন না, আর এতিমকলের মাঝখান থাকি যারা সৰুতা তাকইন এরা সমাজের সারার থেকে বেশি আউরি চলাফেরা করেন, কারণ একদম কম পয়সায় কাম করিয়াও মানে তারার জীবনযাপন করেন, কিন্তু তারার ভবিষ্যৎ একবারে অন্ধকার হয়ে যায়। এর লাগিয়া আমরা এই সৰুতাসকলরে আমরার খামো না লাগাইয়া, আমরার গরু রাখাত না লাগাইয়া আমরা এই সৰুতারে যেন আমরা খবর পাইমু ও অন্তাকি আনিয়া তারার এই মাদ্রাসাত দিতাম। এর লাগিয়া বর্তমান সাহায্য হইল গিয়া আমরা অখটা। আর বর্তমানে যে মাদ্রাসা হয়েছে বর্তমানে সৰুতার পড়ার ব্যবস্থা হয়ে গেছে, আর ধীরে ধীরে উপরের তলা কমপ্লিট হইব। আমরা সব শিক্ষকসকলের লাগিয়া এবং ছাত্রসকলের লাগি দোয়া করতাম এই শিক্ষকসকলের মাধ্যমে যাতে আল্লাহ পাক রব্বুল আলমিনে এই ছাত্রসকলের কামিয়াবি দান করেন এবং দিনের দায়ী হিসাবে এই মাদ্রাসা থেকে যাতে বাইর হইন। এবং আমরা হজরত মাওলানা হাফিজ রাহেল আহমদ সাহেবের লগে আমরা খাস করে দোয়া করতাম, তাই যে এত বড় একটা ঝুঁকি নিছেন, এত বড় একটা সাহস নিয়ে যে তাই একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করছেন। কারণ আজ আমরা দেখি বাঁশবেত দিয়া টিন দিয়া মাদ্রাসা বানাইতেও অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক চান্দার প্রয়োজন হয়। কিন্তু বিগত বছর হজরত মৌলানা হাফিজ রাহেল আহমদ সাহেব এইটার উদ্যোগ নিছেন। এই বছর আওয়ার আগে হাফিজ রাহেল আহমদ সাহেবর মাদ্রাসা আল্লাহ পাক রাব্বুল আলামিন যে এতটুক পৌঁছাইছেন, বিশেষ করে আমরা সবাই আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ শুক্র সুজুদ আদায় করি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আরও যত দিনের মার্কাজ হল এই জমিনও আছে বা আরও যারা প্রতিষ্ঠিত করার উদ্যোগ নিবা, আল্লাহ পাক রাব্বুল আলামিনে সারারে যেন সফলতা এবং কামিয়াবি দান করেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এই দোয়া রইল। এবং আগামী চার তারিখ এই মাদ্রাসা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হইব, আমরা সব যাইতাম এবং দোয়া করতাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم.
বড় সুন্দর।
بسم الله الرحمن الرحيم.
এই খাদা
سيقول السفهاء من الناس ما ولاهم عن قبلتهم التي عن قبلتهم التي كانوا عليها. قل لله المشرق والمغرب يهدي من يشاء إلى صراط مستقيم. وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا. وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول من يتبع الرسول ممن ينقلب على عقبيه. وإن كانت لكبيرة إلا على الذين هدى الله وما كان الله ليضيع إيمانكم إن الله بالناس لرؤوف رحيم. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما أن جاء البشير ألقاه على وجهه فارتد بصيرا. قال ألم أقل لكم إني أعلم من الله ما لا تعلمون. قالوا يا أبانا استغفر لنا ذنوبنا إنا كنا خاطئين. قال سوف أستغفر لكم ربي إنه هو الغفور الرحيم. فلما دخلوا على يوسف آوى إليه أبويه وقال ادخلوا وقال ادخلوا مصر إن شاء الله آمنين. ورفع أبويه على العرش وخروا له سجدا وقال يا أبت هذا تأويل رؤياي من قبل قد جعلها ربي حقا وقد أحسن بي إذ أخرجني من السجن وجاء بكم وجاء بكم من البدو من بعد أن نزغ الشيطان بيني وبين إخوتي إن ربي لطيف لما يشاء إنه هو العليم الحكيم. رب قد آتيتني من الملك وعلمتني من تأويل الأحاديث فاطر السماوات والأرض أنت وليي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين. صدق الله العظيم.
الرحمن الرحيم. لا يحب الله الجهر بالسوء من القول إلا من ظلم وكان الله سميعا عليما. إن تبدوا خيرا أو تخفوه أو تعفوا عن سوء فإن الله كان عفوا قديرا.